আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। যারা আমেরিকায় অভিবাসন অবস্থায় আছেন, ইলিগাল আছেন বা বৈধতাও আছেন, অনেকেরই ঘুম হারাম হয়ে যাচ্ছে বা টেনশন ফিল করতেছেন, ঘুমাচ্ছেন না, মানসিকভাবে বিপর্যয় হয়ে পড়েছেন বা ভেঙে পড়তেছেন। এই বিষয়ে কিছু আলোচনা করব, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আছে। ভিডিওটা স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন। আমার যারা পরিচিত বা কাছের লোক যারা আমার সাথে যোগাযোগ করতেছেন বা পরামর্শ করতেছেন, তো চিন্তা করলাম এই ব্যাপারে একটা ভিডিও তৈরি করি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, ট্রাম্প সরকার কিন্তু ঘোষণা দিয়েছেন নির্বাচনের এখতিয়ারে যে অভিবাসন ক্ষেত্রে পুরো আইনটা চেঞ্জ করবেন বা ইলিগাল কোনো লোককে লিগ্যাল করবেন না। তারা অতিরিক্ত কোনো অভিবাসন বা মানবতার জীবনযাপন বা যারা আছেন তাদেরকে লিগ্যাল করবেন না, বৈধতা দিবেন না। এটাই হচ্ছে তার প্রথম নির্বাচনের এখতিয়ার ছিল বা নির্বাচনের প্রচারণার ক্ষেত্রেও এটা ছিল তার কথা। আসলে দেখুন, ভয় পাওয়ার কিছুই নেই, আমি বলবো ভয় পাওয়ার কিছু নেই। মূলত কিছু লোক সমস্যায় পড়বেন, সেই সমস্যাটা আমার ভিডিওটা শুনবেন পুরোটা, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। দেখুন, যারা ওখানে লিগালে যারা এসাইলেম নিয়ে আছেন, যে কোনো ধরনের একটা মামলা করেছেন বা ভিজিট ভিসায় গিয়ে অন্য ভিসায় কনভার্ট করতেছেন, সেজন্য আপনি অ্যাপিল করতেছেন বা অ্যাপ্লাই করেছেন, বা যারা টোটালি অ্যাসাইলেম নিয়েছেন বা ওই দেশে স্থায়িত্ব হওয়ার জন্য বা থাকার জন্য বা কাজের জন্য, এদেরকে কিন্তু পাঠাতে খুবই কষ্ট হবে, খুবই কষ্ট হবে ট্রাম্প সরকারের। মানে চাইলেই যে সে পারবে সেটা না, আইনের অনেক কিছু ব্যবস্থা আছে, আইনের অনেক মারপ্যাচ আছে, আইন নিজস্ব গতিতেই চলে, আমেরিকার আইনটা নিজস্ব গতিতেই চলে, আইন পরিবর্তন করতে পারবে, সেটা সময়ের অপেক্ষা। সেটা একদিনে যে সে করতে পারবে এরকম কোনো ডিসিশন নিতে পারবে না, একদিনের নোটিশে সে আইন পরিবর্তন করতে পারবে না, এটা কোনো দেশেরই নিয়ম নাই। কেন আন্তর্জাতিকভাবে একটা মানবাধিকারের একটা আইন আছে, ঠিক আছে, যেখানে একটা দেশের গভর্নমেন্ট ছিল সেই দেশে এসাইলেম নিয়ে নিছে বা ভিসার পরিবর্তন করতে অন্য ভিসায় কনভার্ট করার জন্য সে অ্যাপ্লিকেশন করেছে বা দরখাস্ত করেছে, সেটা একটা প্রক্রিয়ার মধ্যেই আছে। মামলার একটা মামলার প্রক্রিয়ার আইনগতভাবে একটা মামলার প্রক্রিয়ার কীভাবে আছে, সেটা যে ইচ্ছা করলেই সেই মামলাটাকে ক্যান্সেল করে ডিসমিস করে আপনাকে ডিপোর্ট করাবে, এটা সহজ না। যতটা সে বলেছে ততটা সহজ না। দেখুন, একটা নির্বাচনী ইখতিয়ারে থাকতেই পারে তার কথা, সে হয়তো বা এই কথাটা দিয়ে তার জনগণকে, তার দেশের জনগণকে খুশি করেছে, সেটা হতে পারে। বাট আপনারা যারা আছেন ইলিগাল বা লিগ্যাল, যারা এখন পর্যন্ত বৈধতা হতে পারেন নাই বা কোনো ধরনের কাগজপত্র, ডকুমেন্টস পাননি, মামলা চলিত আছে, যাদের মামলা চলিত আছে তাদেরকে বলবো যে ভাই, আপনারা কোনো ধরনের ভয়ভীত পাওয়ার কোনো কারণ নেই। আপনি আপনার নিকটবর্তী যে লয়ারের সাথে আপনি কথা বলতেছেন বা যে আপনার মামলাটা করে দিছে তার সাথে আপনি পরামর্শ করেন, তার সাথে যোগাযোগ রাখেন, কন্টিনিউ যোগাযোগ রাখবেন যে এই এখন আইন পরিবর্তন হলে অবশ্যই একটা আইনের মারপ্যাচ আছে, অবশ্যই সে আপনার যে লয়ার সে অন্য একটা কৌশলে সে আপনাকে ওখানে সেভ করার জন্য চেষ্টা করবে, কোর্টে সেটার জন্য সে পিটিশন দিবে বা যেটাই হোক সে চেষ্টা করবে। মানে সলিসিটাররা আপনার কাছ থেকে অবশ্যই আপনাকে যথাযথভাবে সাপোর্টিং করার জন্য চেষ্টা করবে আইনগতভাবে, জোর করে আপনাকে রাখতে পারবে না, বাট আইনগতভাবে তারা ফাইট অবশ্যই করবে, আইনের অবশ্যই মারপ্যাচ আছে, বারবারই বলি। তো সেই ক্ষেত্রে যারা মামলা করে আছেন বা মামলা যারা অ্যাসাইলাম নিয়েছেন তাদের জন্য বলবো, আপনাদের করণীয় হচ্ছে একটাই যে আপনার যে লয়ারের সাথে আপনি মামলাটা করেছেন, যে আপনাকে করে দিছে, তার সাথে এখন বর্তমানে কন্টিনিউ যোগাযোগ রাখবেন, প্রতি মুহূর্তে তার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, বা যখনই আইন পরিবর্তন আসবে তার আগে থেকেই আপনারা তার সাথে কথা বলবেন। যদি আইন পরিবর্তন আসে অবশ্যই সেই লয়ার জানবে, সে আপনার ক্লায়েন্টকে কিভাবে সাপোর্ট করা যায়, কিভাবে রাখা যায়, কোন কোন আইনে কী ধরনের ধারা আছে, সেটা সে অবশ্যই বুঝে আপনাকে কৌশল করে কিন্তু আবার নতুন করে অ্যাপ্লাই করবে বা আপনার জন্য টাইম পিটিশন করবে। এটার জন্য আপনার ভয় পাওয়ার কিছু নাই, ভীতি হওয়ার কিছু নাই, বা আপনার একদমই নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার একটাই কাজ হচ্ছে লয়ারের সাথে কন্টিনিউ যোগাযোগ করা। তবে একটা শ্রেণীর লোকের একটু প্রবলেম হতে পারে, যেটা যদি এই কাজটা না করেন, সেটা হচ্ছে কি, অনেকেই আছেন ভিজিট ভিসায় যে এখনও হয়তো অ্যাসাইলামটা নিতে পারতেছেন না বা নেননি, বা কোনো না কোনো কারণবশত আপনি বসে আছেন বা আপনি জব খুঁজছেন বা কোনো ধরনের অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখুন, আপনি কোনো ওয়েতে একজন সলিসিটার হোক, লয়ারের থেকে আপনি যেভাবে পারেন একটা মামলা সাবমিট করেন। একটা মামলা সাবমিট করলে হয় কি, যে লোকের নামে মামলা থাকে তাকে ডিপোর্ট করতে পারে না, ডিপোর্ট করতে পারে না। আইনগতভাবে কোনো ধরনের কোনো দেশের আইনে নেই যে একটা মামলা থাকাকালীন অবস্থায় তাকে ধরে ডিপোর্ট করে দেবে। কারণ হচ্ছে কি, ওই মামলাটা ডিসমিস না করা পর্যন্ত আপনাকে ওখান থেকে বের করার কোনো সুযোগ নেই আইনে, কোনো সুযোগ নেই আইনে। যদি খামখেয়ালি একটা আইন হয় সেটা আলাদা একটা দৃষ্টিভঙ্গ, বাট লিগ্যাল আইনে আপনাকে সুযোগ করতে পারবে না, কিছু করতে পারবে না। তাহলে আপনারা যারা ইলিগাল অবস্থায় আছেন, আমি তাদেরকে পরামর্শ করব, পরামর্শ দিব যে আপনারা এই মুহূর্তে আপনার দরকার হবে একজন আইনজীবীর সাথে কথা বলে কোনো ওয়েতে, কোনো ওয়েতে একটা মামলা করে নেন।
যে কোনো ধারায় হোক আপনি একটা মামলা রুজু করবেন, একদম ইমিডিয়েটলি করবেন। এটা 20শে জানুয়ারির আগে করবেন, 20শে জানুয়ারির আগেই এই মামলাটা করে নেবেন। যে কোনো ওয়েতে হোক, বিনিময় হোক, মানে যে ধরনেরই ক্যাটাগরিতে আপনি মামলাটা করেন, করতে হবে। কোনো ধরনের আপনি চুপচাপ বসে থাকবেন না, তাহলে হয়তো আপনার প্রবলেম হতে পারে। কারণ কি, যেহেতু আপনি কোনো ধরনের ওই দেশে অস্তিত্বগত কোনো কাগজ নেই বা ডকুমেন্টস নেই, যেহেতু আপনাকে ডিপোর্ট করাটা খুব সহজ হয়ে যাবে। আর যদি কোনো ধরনের মামলা থেকে থাকে, আপনাকে ডিপোর্ট করতে খুবই খুবই কষ্টদায়ক হবে। এটা হচ্ছে আইনগতভাবে কথা, আইনের যেটা ধারা। আর যারা হচ্ছে অনেকে হচ্ছে দেখেন, একটা হচ্ছে ইয়ারে গেছেন ভিজিট ভিসায়, ইয়ারে তো ভিজিট ভিসা ছাড়া যাওয়ার কোনো সুযোগ নেই, তো সেটাই গেছেন। ভিজিট ভিসা যারা ওটা তো করবেন, তাদেরকে পরামর্শ দিলাম। অনেক আছে বাই রোডে ল্যান্ডে যারা গিয়েছেন, যারা সেটা বলবো যে ল্যান্ড পোর্টে যারা গিয়েছেন বা যারা ওখান থেকে ধরা দিয়ে ল্যান্ড বর্ডারে যারা ওখান থেকে কাগজপত্র বা ফিঙ্গার নিয়ে গেছেন, তাদের জন্য প্রবলেম নাই, তাদের জন্য কিন্তু আইনগতভাবে তাদেরকে ডিপোর্ট করতে পারবে না। এবং যারা মানে একদমই ধরাছোঁয়ার বাইরে ঢুকে গেছেন কোনো রকম, তাদের জন্য হচ্ছে ভয়াবহতা যে তাদেরও একটা মামলা করতে হবে, যে কোনো ওয়েতে হোক তাদের মামলা করতে হবে। যদি মামলা না করেন তাহলে তারা ওই দেশে থাকার জন্য কোনো অধিকার রাখেন না, বা আপনাকে ডিপোর্ট করতে কোনো ধরনের আইনের বাধা নেই, আইনের বাধা নেই, আপনাকে ডিপোর্ট করতে পারবে ধরার সাথে সাথে। যদি আপনার ফিঙ্গারটা নিয়ে নেয়, যদি দেখে যে আপনার কোনো আর আগের পূর্বের কোনো ফিঙ্গার নেই বা আপনি কোনো ধরনের মামলা করেননি বা আপনি থাকার জন্য কোনো ধরনের লিগাল ওয়ে কোনো পন্থ অবলম্বন করেননি, তখনই আপনাকে কিন্তু একটা চক্র মনে করবে বা খারাপ দৃষ্টিতে মনে করে কিন্তু আপনাকে ডিপোর্ট করবে। আর একটা কথা আছে, যারা ওখানে পুলিশের একদমের ডিপোর্ট মানে পুলিশ ক্লেম আছে, যারা ওখানে কোনো অন্যায়ের সাথে জড়িত হয়ে গেছেন বা মামলা করেছেন আগে, বা তারপরে হচ্ছে একটা অন্যায় করেছেন, পুলিশ আইনের একটা মামলা হয়েছে আপনার নামে, বা কোনো ধরনের অপরাধের সাথে আপনি একটা জড়িত ছিলেন সেজন্য একটা মামলা হয়েছে, তাদের একটু প্রবলেম হচ্ছে যে আপনারা ওই মামলাটার জন্য লয়ারকে খুলে বলেন যে আমার এই ধরনের প্রবলেম ছিল, সেটার জন্য নতুন করে কোনো আইনের কোনো ধরনের বিশেষ করে আইন দেখে বুঝে ওই লয়ার সেটার জন্য একটা পিটিশন করে রাখেন যে আমার জন্য এটা হয়েছিল, সেটা অন্যায় বা আমি এটা করি নাই বা সেটা ভুলবশত হয়েছিল, এ ধরনের কোনো ধরনের আইনগতভাবে করবেন, যাই কিছু করেন ওদেশের একটা আইন আছে আমেরিকাতে, সে আইনের ভাবে লয়ারের সাথে কথা বলে তারপরে আপনি সেটা করবেন, তার সাথে পরামর্শ করে, তার সাথে পরামর্শ করবেন যে আপনার কি হয়েছিল, সেটার জন্য আপনার কোনো ডকুমেন্টস দরকার হবে। কারণ না হতো, কারণ ওইটা দেখিয়ে যে আপনি একজন অপরাধী দেখিয়ে কিন্তু আপনাকে ডিপোর্ট করতে পারবে একটা আইন, একটা দেশ। কারণ ওই দেশে এসে কিন্তু যদি আপনি অপরাধ না করে থাকেন, তারপর কোনো ভুলবশত কোনো অপরাধী হয়ে থাকেন, সেটার জন্য কিন্তু আপনার আবার কোর্ট আছে, সেখানে কিন্তু আপনি টাইম পিটিশন করতে পারেন বা মামলা করতে পারেন বা আপনি লিগ্যাল যে একটা সাপোর্ট সেটা নিতে পারেন, সেটার কিন্তু একটা ডকুমেন্টসের দরকার আছে, এটা করে নেবেন। কারণ কি, করে নিলে আপনার জন্য ভালো হবে, না হয়তো কিন্তু প্রবলেম হতে পারে, আপনাকে ডিপোর্ট করানোর জন্য সুযোগ সুবিধা দেখা যায় যে আপনি একজন অপরাধী হিসাবে। তো এই হচ্ছে মূলত আমার আজকের পরামর্শ বা আমার কাছে যেটা আমি দীর্ঘদিন বাইরে থাকি, 28 বছরের সেই অভিজ্ঞতায় জন্য বা কীভাবে কাগজ আমিও নিয়েছি সেই ধরনের মানে সবাইকে যেটা হয় সেই পরামর্শটাই দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।